একটা সময় গোপন কার্যক্রম পরিচালনা করত জামাত ইসলাম। 1971 সালে মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদকে হত্যার পর পাকিস্তানে পালিয়ে যাওয়া জামাতে ইসলাম, তারা জাসদ ছাত্রলীগ এবং বিভিন্ন সর্বহারা দলের ভিতরে ঢুকে বাংলাদেশের ভিতরে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেছিল। 1979 সালে জিয়াউর রহমান, তিনি পাকিস্তানের আরেক আমেরিকান পাপেট জিয়াউল হকের সাথে মিলিত হয়ে বাংলাদেশ থেকে পাকিস্তান হয়ে আফগানিস্তানে জঙ্গি সরবরাহ করেছিলেন। আপনাদের হয়তো অনেকের জানার কথা, এই যে আমরা ইতিহাস ভুলে যাই, আমরা জামাত যে বর্বরতম হত্যাযজ্ঞ বাংলাদেশে চালিয়েছিল এবং পরবর্তীতে জামাতে ইসলাম যেভাবে রাজনৈতিক ছত্রছায়ায় বাংলাদেশে বিভিন্ন জঙ্গি সংগঠনের সৃষ্টি করেছে, আমরা কি কখনো ভেবেছি যে আমাদের দেশের ভবিষ্যৎ আসলে কোথায় যাচ্ছে? আমরা কোন বাংলাদেশ বিনির্মাণ করছি? আমাদের দেশের জনসংখ্যা যদি 17 কোটি হয়, এর জন্য শুধু কওমি মাদ্রাসা আছে বাংলাদেশে 20,000-এর অধিক, সরকারি মাদ্রাসা আছে প্রায় 3000-এর মতো। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে। একটা বিল্ডিং ভাড়া নিয়ে সেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান খুলে ফেলা হচ্ছে। এভাবে কি আপনার মনে হয় যে বাংলাদেশের আমরা কি ভবিষ্যৎ নির্মিত করছি, না আমরা বাংলাদেশের কবর রচিত করছি? বাংলাদেশে যে এমপিওভুক্ত মাদ্রাসা আছে সেটার সংখ্যা প্রায় 8000-এর মতো। এছাড়া আরও 2000 আছে অনিবন্ধিত মাদ্রাসা। বাংলাদেশের আনাচে কানাচে প্রায় 6 লাখের মতো মসজিদ আছে। এই সংখ্যাটা যদি হিসাব করেন তাহলে বাংলাদেশ থেকে যে 5 গুণ বড় তুরস্ক এবং 21 গুণ বড় ইরান, সেখানেও এত মসজিদ মাদ্রাসা নাই। তাহলে আমাদের বাংলাদেশে এত মসজিদ মাদ্রাসা আসলে কেন? এটার পিছনে একটা কারণ আছে। এটার পিছনের কারণটা হলো 1866 সালে যখন ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলায় দারুল উলুম দেওবন্দ নামে পৃথিবীর সবচেয়ে বড় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এটা কারা প্রতিষ্ঠা করেছিল জানেন? এটা প্রতিষ্ঠা করেছিল ব্রিটিশরা। আমাদের দেশের মুসলমানদেরকে বলতে শুনবেন যে ব্রিটিশরা কোনো কালে মুসলমান